ছোট্ট একটি পুকুর, এখনও এই পুকুর ঘাটটি ব্যবহৃত হয়। জমিদার আমলের নির্মিত একটি পুরাতন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনের বয়স আনুমানিক 1 থেকে 1.5 শতাধিক বছর। এই বাড়িটি 1313 বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল। অনেক সুন্দর একটি মসজিদ মাশাআল্লাহ। এই বড়লিয়া গ্রামের দক্ষিণ দিকে মারিয়ালয়, ধামারন এবং মামাসার গ্রাম, উত্তর দিকে সুয়াপাড়া এবং বাহেরপাড়া, পশ্চিম দিকে আমতলি এবং টংগিবাড়ী। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি বড়লিয়া গ্রাম থেকে। এই বড়লিয়া গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ কাউসার ইসলাম নাদিম।
মোহাম্মদ ইয়াসিন আহমেদ।
মোহাম্মদ রাতুল ব্যাপারী।
শেখ মোহাম্মদ অন্তর।
রাশিদুল ইসলাম ঢালি।
বড়লিয়া গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পূর্ব প্রান্ত থেকে। আপনারা যে সুন্দর ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুয়াপাড়া গ্রামের। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়লিয়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি এ পর্যন্ত bikrampur এর 59টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 60 নম্বর গ্রাম হিসেবে এই বড়লিয়া গ্রামে ঘুরতে এসেছি। দ্বিতল বিশিষ্ট একটি সুন্দর ভবন দেখতে পাচ্ছি। এই বড়লিয়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার সোনারং টংগিবাড়ী ইউনিয়নে। চমৎকার গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন। তাল গাছ, তাল গাছ হচ্ছে গ্রামের সৌন্দর্য। এটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা হাজী নুর ইসলাম সর্দার সাহেবের বাড়ি। এই হচ্ছে বাড়ির গেট, আর হাতের ডান পাশে হচ্ছে একটি মাদ্রাসার সাইনবোর্ড, নাম হচ্ছে আসুফা ইসলামিক একাডেমি। এই হচ্ছে বাড়ির গেট, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। এইদিকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় 4টি শেডে মাছ চাষ করা হচ্ছে। এটিকে বলে বায়োফ্লক সিস্টেম। মাছের খাবার দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাছ খাবার খাচ্ছে। মাছের চাষ দেখে আমরা এবার যাচ্ছি এই পথ দিয়ে সামনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়লিয়া গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। এই পথ দিয়ে যাওয়া যায় টংগিবাড়ী বাজারে, আমরা সেই দিকে যাব না, আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটি হচ্ছে জলিল টি স্টল। এই দোকানের চায়ের অনেক সুখ্যাতি রয়েছে, দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে চা পান করার জন্য। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জলিল ব্যাপারী।
মোহাম্মদ জলিল ব্যাপারী, উনি হচ্ছেন চা বিক্রেতা। ওনার চা প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসে। এখন তো রমজান মাস, তাই চায়ের কাস্টমার নেই, কিন্তু ইফতারের পর থেকে শুরু হবে চায়ের আড্ডা। এই যে এখানে বসে মানুষজন চা পান করবে। জমিদার আমলের নির্মিত একটি পুরাতন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনের বয়স আনুমানিক 1 থেকে 1.5 শতাধিক বছর। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ি। আমরা এবার এই পথ দিয়ে আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখানোর জন্য।
দেড়তলা বিশিষ্ট পুরাতন ভবনটি আপনারা আবারও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ভবনের পেছন সাইড। পুরাতন ভবন তো দেখলেন, এবার পুরাতন ঘাট দেখুন। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। এই সামনে হচ্ছে পুকুর, ছোট্ট একটি পুকুর। এখনও এই পুকুর ঘাটটি ব্যবহৃত হয়। রাস্তার পাশে যুবকদের বসার জায়গা দেখতে পাচ্ছেন, আর দূরে হচ্ছে ব্যাপারী বাড়ি। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি আরেকটি ব্যাপারী বাড়ি এবং নন্দীবাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো এবং কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। এই দিকে হচ্ছে একটি কালভার্ট, আমরা ওই দিকে যাব না, আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাব। আমি এ পর্যন্ত bikrampur এর ৫৯টি গ্রাম ভ্রমণ করেছি। আজ ৬০ নম্বর গ্রাম হিসেবে এই বড়লিয়া গ্রামে ঘুরতে এসেছি। আমাদের bikrampur এ সর্বমোট ৬৬২টি গ্রাম রয়েছে। আমি চেষ্টা করব পরবর্তীতে আরও বিভিন্ন গ্রাম ঘুরে আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আপনি যদি সেই সমস্ত ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। বড়লিয়া গ্রামের ভিডিওটি তৈরিতে আমাকে যারা সহযোগিতা করছেন তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা আমাকে পথ দেখাচ্ছেন। আর এই হচ্ছে আমি যে গ্রামে যাই সেই গ্রামের ভাই ব্রাদার আমার সঙ্গী হয়, আমার কোনো টিম নেই। আপনি যদি চান আমি আপনাদের গ্রামের এরকম ভিডিও তৈরি করি তাহলে এইভাবে আমাকে সঙ্গ দিতে হবে। বড়লিয়া গ্রামের বাড়িঘর গাছপালা দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে জলাধার। এই বড়লিয়া গ্রামের পূর্ব দিকে সুয়াপাড়া, উত্তর দিকে সুয়াপাড়া এবং বাহেরপাড়া, পশ্চিম দিকে আমতলি এবং টংগিবাড়ী। এই যে এইদিকে আমতলি, টংগিবাড়ী, সোনারং। বড়লিয়া গ্রামের আরও কিছু বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই বড়লিয়া গ্রামের দক্ষিণ দিকে মারিয়ালয়, ধামারন এবং মামাসার গ্রাম। দক্ষিণের বাতাসে পুকুরের জল টলমল করছে। আর এই দিকে হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আকাশ ঢালি সাহেবের বাড়ি। এই যে গেট দেখতে পাচ্ছেন, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। কাঠের গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। দুই পাশে বসার জায়গা, অনেক মানুষ এখানে বসতে পারে। হাতের ডান পাশে হচ্ছে ভবন এবং টিনের একটি ঘর, চতুর সাইডে ওয়াল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট একটি ভবন। এখন বসন্তকাল, ঝিঝি পোকা ডাকছে, হয়তো আপনারা ডাক শুনতে পাচ্ছেন। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন চতুর সাইডে ওয়াল আর উপরে হচ্ছে টিন, সুন্দর একটি ঘর। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মরহুম ইব্রাহিম ব্যাপারী সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে পুকুর। এই পুকুরে সর্বমোট ৭টি ঘাট। আপনারা নিশ্চয়ই এখন ৩টি দেখতে পাচ্ছেন, ডানে বামে সর্বমোট ৭টি ঘাট রয়েছে এই পুকুরে। ইব্রাহিম ব্যাপারী সাহেবের বাড়ির বাউন্ডারি দেয়াল আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে পাকা রাস্তা। আর এই যে পুকুর আপনাদের আবারও দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর একটি পাকা ঘাট, মাশাআল্লাহ। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি নন্দীবাড়ির দিকে।
দ্বিতল বিশিষ্ট একটি পুরাতন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এক সময়কার নন্দীবাড়ি, বর্তমানে ঢালিবাড়ি। মরহুম আব্দুল করিম ঢালি সাহেবের বাড়ি হচ্ছে এটি বর্তমানে। এই বাড়িটি 1313 বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল। একটি ভবন দেখতে পাচ্ছেন, বারেক ভবন। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি বড়লিয়া গ্রামের দক্ষিণ দিকের শেষ প্রান্তে। লাকুরিয়া বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে কিছু দোকান, গাড়ি রাখা আছে। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে প্রাথমিক বিদ্যালয়টি একটু ভালো মতো দেখানোর চেষ্টা করব। আমি সামনে এগিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে হাতের ডান পাশে হচ্ছে মহিলা মাদ্রাসা, সেটি একটু দেখালাম। এই যে দূরে যে আপনারা পেস্ট কালারের ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহিলা মাদ্রাসা। আর এই দিকে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, 79 নং বড়লিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি। মডেল ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1976 ইংরেজি সনে, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের 5 বছর পর। এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। আর মাঠের ওই পাশে দেখতে পাচ্ছি বড়লিয়া গ্রামের বাইতুল আমান জামে মসজিদ। এই মসজিদটি পুনর্নির্মাণ হয়েছে 2024 ইংরেজি সনে। একেবারে ঝকঝকে তকতকে, অনেক সুন্দর একটি মসজিদ মাশাআল্লাহ। এই হচ্ছে ঢালাই রাস্তা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি মসজিদের দিকে। আপনাদেরকে একটু মসজিদটি ভালো মতো দেখানোর চেষ্টা করব। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মসজিদের অজুখানা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে ওয়াশরুম, আর এই দিকে হচ্ছে মসজিদ। আমরা একটু মসজিদের ভিতরে যাব এবার। চলুন আমরা সামনে এগিয়ে যাই। কাঠের মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে থাই গ্লাস। আমরা এবার ভিতরের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদের ভিতর যদি সাদা রঙের আধিক্য থাকে তাহলে মসজিদটি আরও বেশি পবিত্র মনে হয়। মসজিদের ভিতরে ইমাম সাহেবের মেহরাব দেখতে পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ান এবং খুতবা দেন। এই যে যে মিম্বর, এটি মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। উপরে চাদর বিছানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেহরাবের বাম পাশে নবীজির রওজা মুবারকের ছবি দেখতে পাচ্ছেন। আর এই যে এই দিকে হচ্ছে পবিত্র কাবাঘরের ছবি। মসজিদ থেকে বের হয়ে আমরা এখন দক্ষিণ দিকে আছি। দূরে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে লাখুরিয়া বাড়ি। আর এই পথ দিয়ে যাওয়া যায় মামাসার গ্রামে। এদিকে একটি ব্রিজ, আর এই দিকে হচ্ছে কিছু বাড়িঘর। আমরা আছি বড়লিয়া গ্রামের দক্ষিণ দিকের শেষ প্রান্তে। এই যে আপনারা দূরে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই পথ দিয়ে যাওয়া যায় টংগিবাড়ী বাজারে।
অনেক বড় একটি সবুজ ঘাসের জমি দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমরা বড়লিয়া গ্রামের দক্ষিণ দিক থেকে ফেরত এসেছি। আমরা এখন যাচ্ছি গ্রামের পশ্চিম দিকে। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান একসঙ্গে যে জায়গায়, আমরা সেই জায়গায় যাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। ভিন্ন জেলা থেকে আগত এই গ্রামে বসবাসরত মানুষের ঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে ভুট্টা ক্ষেত। সূর্যি মামা পশ্চিম দিকে হেলে পড়েছে। এই যে আপনারা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, ভুট্টা চাষ করা হয়েছে এদিকে। সাইকেল চালিয়ে যাচ্ছে। এখন রমজান মাস, আসরের নামাজের টাইম প্রায় হয়ে গেছে, আর একটু পরে আসরের আজান দিবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ঈদগাহ, কবরস্থান, মাদ্রাসা, সেগুলো আপনাদের দেখাবো। বড়লিয়া টংগিবাড়ী চৌরাস্তা জামে মসজিদের গেট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে যাচ্ছি। এই হচ্ছে গেট, হাতের ডান পাশে হচ্ছে মসজিদ, দ্বিতল বিশিষ্ট মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। এই যে মসজিদের মাইক দেখা যাচ্ছে আর দ্বিতল বিশিষ্ট মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। হাতের বাম পাশে হচ্ছে অজুখানা। দ্বিতল বিশিষ্ট বড়লিয়া মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হিফজ মাদ্রাসা এবং এখানে মক্তব থেকে মিজান জামাত পর্যন্ত পড়াশোনা হয়। দূরে হচ্ছে কবরস্থান আর এই দিকে হচ্ছে মক্তব বিভাগ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঈদগাহ। সামনে টিন কাঠের শেড, এটি হচ্ছে মক্তব বিভাগ। মাদ্রাসা এবং ঈদগাহর পাশেই হচ্ছে এই কবরস্থান। আমরা এখন কবরস্থানের ভিতরের দিকে যাচ্ছি। আপনাদেরকে একটু কবরস্থানটি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে ছাউনি, এখানে বসা যায়। এই যে হাতের ডান পাশে বাম পাশে হচ্ছে কবর। একটি কামিনী ফুল গাছ, যদিও কামিনী ফুল ফোটেনি, তার পাশেই হচ্ছে সাদা গোলাপ ফুল গাছ, সাদা গোলাপ ফুল ফুটেছে। আর তার নিচেই হচ্ছে বীর মুক্তিযোদ্ধা নুর ইসলাম সর্দার সাহেবের কবর। কবরস্থানের ভিতর কি সুন্দর ফুল ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই কবরস্থান, ঈদগাহ, মসজিদ এবং মাদ্রাসা তৈরির পেছনে মরহুম নুর ইসলাম সর্দার এবং সোবাহান শেখ সাহেবের গুরুত্বপূর্ণ অবদান আছে। আল্লাহ তাদেরকে পবিত্র মাহে রমজানের উসিলায় মাফ করুন, আমিন। কবরস্থান থেকে বের হয়ে এসেছি। আমরা আছি এখন বড়লিয়া চৌরাস্তাতে। এই দিক দিয়ে যাওয়া যায় বালিগাঁও, আর এই দিক দিয়ে হচ্ছে আরেকটু সামনে এগোলে টংগিবাড়ী বাজার। আর এই দিক দিয়ে আমি এলাম, এই দিক দিয়ে যাওয়া যায় বজ্রযোগিনী এবং মুন্সিগঞ্জ। আর এই দিক দিয়ে যাওয়া যায় নারায়ণগঞ্জ, ঢাকা এবং মুন্সিগঞ্জ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।